আজকে ড্রাগন খাবো আমরা। এতদিন তো দেখাইছি, ফুল দেখাইছি, ফল দেখাইছি, কিন্তু আজকে ড্রাগন পাকছে আমাদের, এজন্য সাবিহা খাবে ড্রাগন। চলো খাবা, খাইতে পারবা? কোনটা খাবা আগে দেখে লাই, চলো।
না খাই।
কোনটা কোনটা খাবা, তোমার পছন্দ কোনটা, চলো দেখি আগে।
কোনটা খাবো? এগুলো পিচ্ছি পিচ্ছি, এগুলো খাইয়া খালি খালি মুখ নষ্ট করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, কি
খালি বড়টাই খাইতে হয়।
আবার ওগুলো খাবা না? কোনটা খাবা বলো? দাঁড়া দাঁড়া দেখে লাই কোনটা বেশি পাকা। ভিউয়ার্স, এইটা খাইবে না এইটা খাইবে, কোনটা? এইটাই তো মানে একটু ভালো নাকি? না
হুম হুম এটা নড়েছিলি।
ভিডিওটা তো সেরো।
এই যে গাইস, আমার কাছে ড্রাগন পাকছে, এই যে দেখো সবাই।
মোড়াই মোড়াই সেরো, মোড়াও দেখাও। দাঁড়া আনে ভাই, এই খাও, গাছও দেখুক ভিউয়ার্সরা, খাও, সেরো, সিলে ফেলাও।
ছেড়ে যায়,
ধরে টাইনা সেরো, হ্যাঁ নিচ দে, হ্যাঁ।
পাকে নয়।
তোমার কইছে পাকে নাই, নখ দিয়ে ফাটিয়ে ফেলাও।
এটা তো আরো লাল হওয়ার কথা না।
না, এটা রসালো বেশি, বেশি দিন গাছে থাকলে এগুলো তোমার রস আস্তে আস্তে টাইনা যায়, কিন্তু এইটা দেখো প্রচুর রসালো এইটা। খাও এখন, এমন করে খাই ফেলাম, আমরা একটা খামো অনেক। হ্যাঁ, এই ড্রাগনগুলো আসলে অনেক টেস্ট, অনেক রসালো আমাদের। এটা দুইটা জাত এনে লাগাইছিলাম, একটা রোজ পিঙ্ক আর একটা হোয়াইট। তো হোয়াইটটা দুইটা ফুল ছাড়ছিল, কিন্তু এই যে ঝড় হয়েছিল, ঝড়ে ফুল দুইটা আর কি মইরা গেছে বৃষ্টি পড়া। আর এটা 60-70টার মতো হয়েছিল, তেমন একটা বেশি ইয়া করতে পারি নাই, পরিচর্যা করতে পারি নাই, যার জন্য অতটা ভালো হয় নাই। তবু 60-70টা হয়েছে। আর অনেক ফুল ছাড়ছে, আপনারা দেখতে পাইতেছেন পিছনে গাছগুলো। আর এই গাছগুলোর বয়স এই 3 বছর চলতেছে।
অগর একটু দেই।
না গো, দেওয়া লাগবে না।
আয় আয়, খায় না।
মিষ্টি মিষ্টি কেমন? হ্যাঁ,
অনেক মিষ্টি।
ড্রাগনটা দেখতে কি রসালো দেখেন, মানে
কারা কারা ড্রাগন ফল পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিন।
তাদের জন্য পাঠাই দেবা। তোমার গাছে তো অনেকগুলো হয়েছে dragon fruit.
আমার লিপস্টিক হয়ে গেছে।
দেখেন গাইস ফুল কতগুলো হইছে, ড্রাগন আরো হইতেছে, ফুল ফল হইতে আছে।